Channel love and interviews আজকে আমাদের গেস্ট হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট লার্নেড মিস্টার কল্লোল গুহঠাকুরতা। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, রিসেন্ট বম্বে হাইকোর্টের একটা অর্ডার, যেটা ওই সব মানে লাউড স্পিকার নিষিদ্ধ ধর্মীয় স্থানে, বা নিষিদ্ধ বলবো না, মানে
অপরিহার্য নয়,
অপরিহার্য নয়, এই অর্ডারটার যদি আপনি একটু অ্যানালিসিস করে দেন, বা পশ্চিমবঙ্গে কি এর প্রভাব পড়তে পারে এই অর্ডারের?
দেখুন, বম্বে হাইকোর্টে সম্প্রতি একটা মামলা হয়েছিল। মামলাটা হয়েছিল সকালবেলা বিভিন্ন মসজিদে যে আজান বাজে এবং তার ফলে অনেকের যে ঘুমের ব্যাঘাত ঘটে, সে সেটাকে যাতে প্রতিরোধ করা যেতে পারে বা সেটা যাতে না হয়, সেই অনুযায়ী বম্বে নিবাসী কোনো একজন ভদ্রলোক এই মামলাটি করেছিলেন। এবং এই মামলাটির পরিপ্রেক্ষিতে বম্বে হাইকোর্ট সব পক্ষের বক্তব্য শুনে এই সিদ্ধান্তে উপনীত হন যে কোনো ধর্মীয় স্থানেই মাইক্রোফোনের ব্যবহার অপরিহার্য নয় বা অপরিহার্য হতে পারে না। আজান দেওয়া যেতেই পারে, আজান দেওয়ার ব্যাপারে কোনো রেস্ট্রিকশনস নেই। তুমি চব্বিশ ঘন্টা আজান দাও না, বা মন্দিরে যে মন্ত্রোচ্চারণ করে পূজা পাঠ হয় হোক না, কোনো অসুবিধা নেই, কিন্তু মাইক্রোফোনের ব্যবহার মোটেই অপরিহার্য নয় এই সব ক্ষেত্রে। বম্বে হাইকোর্টের অবজারভেশনটা হচ্ছে এটাই। সুতরাং মাইক্রোফোন ব্যবহারের ফলে কারোর যদি কোনো অসুবিধা হয় তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা নেওয়ার কথা অর্ডারে বলা আছে। এখন আপনি যে প্রশ্নটা করলেন যে এই অর্ডারের কোনো প্রভাব কলকাতায় পড়বে কিনা, প্রথম কথা, প্রতিটি হাইকোর্টের একটা করে টেরিটোরিয়াল জুরিসডিকশন থাকে। বম্বে হাইকোর্টের টেরিটোরিয়াল জুরিসডিকশন হচ্ছে মহারাষ্ট্র এবং গোয়া। যেমন কলকাতা হাইকোর্টের টেরিটোরিয়াল জুরিসডিকশন হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড, এরকম আর কি। এখন বম্বে হাইকোর্টের অর্ডারটা প্রভাব এখানে গিয়ে পড়বে না তা নয়, প্রভাব পড়তেই পারে, এফেক্ট হতেই পারে। কিন্তু ইন্টারেস্টিং থিং হচ্ছে কলকাতা হাইকোর্ট তো এই ধরনের অর্ডার অনেক আগেই দিয়ে বসে আছে, নব্বইয়ের দশকের শেষের দিকে জাস্টিস ভগবতী প্রসাদ ব্যানার্জি এবং জাস্টিস রণজিৎ কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ একটা অর্ডারে পরিষ্কার করে বলেছেন যে সকাল দশটা থেকে সরি রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত কোথাও কোনো মাইক বাজবে না, until unless there is extreme emergency. আর যে কোনো রকম পাবলিক এক্সামিনেশন তার তিন দিন আগে থেকে কোথাও কোনো মাইক বাজবে না। পাবলিক এক্সামিনেশন কি? যেমন মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বা ধরুন কোনো ইউনিভার্সিটি বিএ বিএসসি বিকম পরীক্ষা, গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, এইগুলোকে বলা হচ্ছে পাবলিক এক্সামিনেশন। এই পাবলিক এক্সামিনেশন তিন দিন আগে কোথাও কোনো মাইক বাজবে না। এই অর্ডারটা তো আগে থেকেই হয়ে আছে। এখন রাত্রি দশটা থেকে সকাল ছটা কোনো মাইক বাজবে না, তার মানে কি? ভোরবেলায় বিভিন্ন মসজিদে যে আজান দেওয়া হয় অথবা কোনো মন্দিরে অনেক সময় পূজা পাঠ মাইক্রোফোনের মাধ্যমে হয় বা হতো, সেটা হবে না। ছটার আগে মাইক্রোফোন ইউজ করা যাবে না।
আজান দেওয়ার ব্যাপারে অন্য কোনো ব্যাপারে কোনো রেস্ট্রিকশনস নেই, ধর্মীয় কোনো আচার ব্যবহারে কোনো রকম রেস্ট্রিকশনস নেই, কোনো রকম কিচ্ছু নেই বা বিধিনিষেধ নেই। শুধু মাইক্রোফোনটা ব্যবহার করা যাবে না রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত। এ তো সঙ্গত কারণেই, মানুষের তো ঘুমের অধিকার রয়েছে, জীবনে বেঁচে থাকার অধিকার রয়েছে। সুতরাং ভোরবেলা তিনটে সাড়ে তিন চারটের সময় যদি লাউড স্পিকারে দুমদাম করে এই মাইক চালিয়ে দেওয়া হয়, তাহলে তো লোকের ঘুমের ব্যাঘাত ঘটবেই। এবং এটা বিশেষ কোনো উৎসব অনুষ্ঠান বা অকেশন থাকলে একদিন দুদিন হয়তো এটা আর কি টলারেট করা যেতে পারে, কিন্তু এটা রেগুলার ভিত্তিতে ডেইলি বাজবে এটা তো মোটেই কাম্য না। এটাই আর কি। কাল আপনি জিজ্ঞেস করলেন না যে কলকাতায় এর কোনো প্রভাব পড়বে কিনা, কলকাতা হাইকোর্টেই তো এই অর্ডার পাইওনিয়ার।
কিন্তু পশ্চিমবঙ্গে স্যার দেখা যায় লাউড স্পিকার তো বাজে ভোরবেলা, অর্থাৎ সকাল ছটার আগে।
লাউড স্পিকার বাজছে, কিন্তু যখন এই অর্ডারটা হয়েছিল তখন কিন্তু রেস্ট্রিক্টেড হয়েছিল, তখন কিন্তু বাজছিল না। এবং এই অর্ডারটা কমপ্লাই করার জন্য ক্যালকাটা হাইকোর্ট তদানীন্তন পুলিশ কলকাতা হাই কলকাতার পুলিশ কমিশনার দীনেশ বাজপেয়ী এবং তদানীন্তন ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, তার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, দুজনে মিলে এসে কলকাতা হাইকোর্টে পনেরো নম্বর এজলাসে এসে হাজির হয়েছিলেন। এবং অর্ডারটা বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছিল এই অর্ডারটা ঠিক মতন কমপ্লায়েন্স হচ্ছে না, সেই জন্য ওনাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। এবং জাস্টিস ব্যানার্জি এও বলেছিলেন যে তোমরা যদি অর্ডারটা কমপ্লাই না করতে পারো তাহলে কিন্তু আমরা আর্মি ডিপ্লয় করবো, আমরা আর্মি ডিপ্লয় করে অর্ডারটা কমপ্লাই করাবো, বলো তোমরা কি করবে। তখন ওনারা কোর্টকে অ্যাসুরেন্স দিয়েছে না আমরা এটা কমপ্লাই করবো, যেভাবেই হোক কমপ্লাই করবো, কারণ এই অর্ডার এগেইনস্ট এখনো পর্যন্ত কোনো অ্যাপিল হয়নি, কোনো স্টে অর্ডার নেই, কিছু নেই, we are bound to comply with this order. এবং তখন কিন্তু কমপ্লাইড হয়েছিল। এবং যেখানে যেখানে কমপ্লাই হচ্ছিল না থানায় খবর দিলে পরেই থানা অ্যাকশন নিয়ে মাইক্রোফোন টাইক্রোফোন সিজ করে নিয়ে চলে আসছিল এটা। এবং আমিও কয়েকটা জায়গাতে একই এটা করে এটা থামিয়েছি। কিন্তু কথা হচ্ছে লোককে সচেতন হতে হবে। কোর্টের কাজ তো হচ্ছে অর্ডার পাস করে দেওয়া, কোর্টে মামলা হবে, জজ সাহেবরা একটা অর্ডার পাস করবেন, সেই অর্ডারটাকে কমপ্লাই করার দায়িত্ব তো আমাদের সকলের, শুধু প্রশাসনের নয়, আমাদের সকলের। সে আমাদের সেইভাবে অ্যালার্ট থাকতে হবে, তটস্থ সেইভাবে লোক লোকজন লোকজনকে বোঝাতে হবে, সংশ্লিষ্ট সব পক্ষে বোঝাতে হবে যে মাইক্রোফোনে তুমি যেটা দিচ্ছ এটা মোটেই কাম্য নয় এবং এটা অপরিহার্য নয়। তুমি এমনি আজান দাও না। আমাদের পাড়ায় যে মসজিদটা আছে সেখানে যিনি কোরআন পাঠ করেন দাঁড়িয়ে শুনতে হয়, এত মিষ্টি সুমিষ্ট কোরআন পাঠ করেন। আমি একবার এই গত বছরই দুর্গাপুজোর ঠাকুর দেখে ফিরছি, ফিরতে ফিরতে ভোর রাত হয়ে গেছে, মসজিদের সামনেই যখন পাস করছি উনি তখন ওই আজান দিচ্ছিলেন, কোরআন পাঠ করছি না। আমি দাঁড়িয়ে শুনলাম, শুনে শেষ হলো, তারপর ওনার সাথে কথা বলে তারপর আমি বাড়ি এলাম ভোরবেলা। হ্যাঁ ঠিক আছে, ঠিক মতন বললে পর লোকে দাঁড়িয়ে শুনবে, মাইক্রোফোন ইউজটা মোটেই অপরিহার্য নয়। বম্বে ঠিক ঠিকই অবজারভেশন দিয়েছে, এতে ভুল কি আছে?
স্যার এখন যদি পশ্চিমবঙ্গে যে সমস্ত জায়গায় আজান দেওয়া হয়, তো সেক্ষেত্রে যদি কোনো অভিযোগ করা হয়, কেউ যদি কোনো সাধারণ মানুষ গিয়ে করেন, তাহলে কি কোনো পদক্ষেপ নেওয়া উচিত?
হ্যাঁ, অভিযোগটা জানাতে হবে লোকাল থানায়, স্থানীয় থানায় অভিযোগটা জানাতে হবে।
স্থানীয় থানা অভিযোগ জানালে থানা অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবে। অবশ্য থানাগুলোর উপরও এই ব্যাপারে আমি আমার আমার সাথে মাঝে মাঝে বিভিন্ন পুলিশের কথা হয়, ওরা ওনারা স্বীকার করেন যে আমাদের উপরে পলিটিক্যাল প্রেশার থাকবে, রাজনৈতিক চাপ থাকবেই, সেই তার উপরে তার উপরেই ওদেরকে কাজ করতে হবে।
কিন্তু লাউড স্পিকার বন্ধ করাটা মানে ওনারা করাটা উচিত, যেহেতু অর্ডার আছে।
তবে উচিত, যেহেতু অর্ডার রয়েছে, এটা ডিভিশন বেঞ্চের অর্ডার, ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার, সুতরাং এবং অর্ডার স্টিল সাবসিস্টিং, অর্ডারটা নয় পনেরো বছর কুড়ি বছর আগে পাস হয়েছে, that is different thing, but order still subsisting. Order তো কোনো ভ্যালিডিটি থাকে না, একটা অর্ডার পাস হয় সেটা অনন্তকাল validity until unless it is stayed by by any higher forum. সুতরাং that order is still subsisting. এবং পুলিশের কাছে এই ধরনের কোনো যদি কমপ্লেন যায়, police has no other alternatives but to comply with this order.
অসংখ্য ধন্যবাদ স্যার।
হুম, ঠিক আছে।